আচ্ছা, আপনারা বজলুর রশিদ হুজুর নামে একজন হুজুর আছে, নাম শুনছেন? নওগাঁয় আসেন না উনি? নওগাঁয় আসে না? হ্যাঁ আসেন, বাসা হচ্ছে। আচ্ছা, সেই দিন ওনারই একটা বক্তব্য আমার সামনে আসলো, এটা বলেই শেষ করে দেই। উনি একটা জায়গায় mahfil করতে গেছেন, টাঙ্গাইল বা অন্য কোনো জেলা হবে। তো হঠাৎ করেই ওয়াজের মাঝে নেতা আসছে, আর ছেলে পেলে স্লোগান দিচ্ছে, আমার নেতার আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। স্লোগান দিতে দিতে নেতা আসছে। তো এটা তো পাঁচই আগস্টের আগের কথা, পাঁচই আগস্টের পূর্বের কথা। নেতা সাহেব এসে বলছে, আমার কাছে সময় নাই, এখনই মাইক দাও, কথা বলে বিদায় নিব। হুজুর বলছে, অন্য জেলা থেকে ওয়াজ করতে আসছি, মাইক খাওয়ার আগে মাইকটা দিয়ে দেওয়ারই ভালো হবে। মাইক দিয়ে দিয়েছে। তো দেখেন, এটা হচ্ছে হ্যান্ড মাইক। নেতা সাহেব মাইকটা নিয়ে সালাম কালাম কিছু নয়, প্রিয় ভাই আমার, নামাজ নামাজ নামাজ, কথার আগেও নামাজ, মাঝেও নামাজ, শেষেও নামাজ। বজলুর রশিদ হুজুর বলছে, মাশাআল্লাহ ইয়ার ইয়ে তো আভি কভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, এত ভালো নেতা তো আমি জীবনেও দেখি নাই। তো নেতা সাহেব নামাজ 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 বক্তব্য দিয়ে নেমে গেছে। হুজুর ছিলেন বড্ড চালাক মানুষ। নেতার একজন চামচা হুজুরের পাশে দাঁড়ায় ছিল, ধরছে, এদিকে আয়, ডাকছে, এদিকে আয়, তোর কানটা এদিকে, কান দিয়েছে। বলছে, মাশাআল্লাহ, তোদের নেতা তো কমপক্ষে সত্তর আশি টাকা তাহাজ্জুদ তো অবশ্যই পড়ে, এত নামাজ নামাজ, কিরে কি খবর? যুবকটা একটু একটু ভাষা একটু খারাপ, তো এটা আবার খারাপ দিকে নেবেন না। যুবকটা হুজুরের কানে কানে বলছে, হুজুর সত্তর আশি টাকার তাহাজ্জুদ, এই শালা এক তো নামাজও পড়ে না, এক ওয়াক্ত পড়ে না, কিসের তাহাজ্জুদ? তো এখান থেকে প্রমাণ হয়, মাঝে মাঝে মানুষ বাহির থেকে বুঝায় আমি বড় মুত্তাকি, আমাকে ভোট দাও, এইটা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, মেডিকেল হয়ে যাবে, হসপিটাল হয়ে যাবে, ক্লিনিক হয়ে যাবে। ওমা, ভোট দেওয়ার পর হারিকেন দেওয়া খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? এমন নেতা আমরা আগামীতে চাই না। এমন নেতা আমরা চাই যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজি হবে এবং আল্লাহকে তার মন থেকে ভয় করবে, ঠিক কিনা বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করো ভয় করার মতো। দুই নাম্বার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে এসো না। বলেন তো সবাই দুইটা হাত তোলেন, সবাই দাঁড়িয়ে থাকা ভাইয়েরা, বসে থাকা ভাইয়েরা, সবাই দুই হাত। নওগাঁর মান্দার ভাইয়েরা, মাথায় রাখবেন একটা কথা, রাত করে ওয়াজ শোনার চাইতে ফজরের নামাজ জামাতে পড়া হাজার গুণ বেশি দামি নওগাঁর ভাইয়েরা, ঠিক কিনা বলে?
রাত করে ওয়াজ শুনলাম, আসিফ হুজুর দেড় ঘন্টা নয় দুই ঘন্টা ওয়াজ করলেন, আজকে রেকর্ড ভেঙে দিয়েছে। না, রেকর্ড হবে তখন যখন আপনি বাসায় যাবেন, তাহাজ্জুদ পড়বেন, ফজরটাও জামাতে পড়বেন, তখন আপনার রেকর্ড ভাঙবে। ঠিক কিনা বলেন?